মিথ্যা প্রচার করে তারা তাদের দেশে এবং সারা বিশ্বে ইসলামকে হেয় করার চেষ্টা করছে। প্রচারের দুটো দিক সংক্ষেপ বলবো আপনাদের জানার জন্য। এই প্রচার করে লাভ হচ্ছে না, আরও ইসলাম বেশি যাচ্ছে। দুটো প্রচার, তিনটে প্রচার তারা করে। কয়টা? একটা হলো ইসলাম জিহাদ দিয়েছে, একটা হলো ইসলামী আইন শরিয়া আইন বর্বর, আর একটা ইসলাম মেয়েদের জুলুম করেছে। কথা বুঝেছেন? তাদের প্রচারের মূল বেস তিনটে। প্রথম হলো ইসলাম জিহাদের মাধ্যমে বিশ্ব অশান্তি ছড়িয়েছে, এটা তারা বলে। আমাদের দেশে অনেকে বলেন এই ধর্ম যত হানা, নাস্তিকরা বলেন ধর্ম যত হানাহানির মূল। তাই বললাম দেখো, দুটো বিশ্বযুদ্ধ হয়েছে, এর চেয়ে বড় যুদ্ধ ছিল নাকি? দুটোই তো মুসলমানরা করছিল নাকি? না ধর্মের নামে হয়েছিল? ভিয়েতনাম আর কম্পুচিয়ার ভিতরে যুদ্ধটা লক্ষ লক্ষ মানুষ মারা গেছে, মুসলমানরা বাদাইছিল না ধর্ম বাদাইছিল? হ্যাঁ, এই মানে কিভাবে যে হয় তারা পাগল, মূর্খ অথবা জ্ঞান পাপী। এখন বলে যে ইসলামে জিহাদ দিয়েছে। হাজরিন, এ বিষয়ে বেশি বলার সময় কম তো। জিহাদ ইসলামে দেয়নি তো। বেদ, মহাভারত, রামায়ণ, গীতায় জিহাদ নেই? যুদ্ধ আছে না? রামায়ণের কাহিনী যুদ্ধ না? মহাভারতের কাহিনী যুদ্ধ না? গীতার ভিতরে শ্রীকৃষ্ণ যুদ্ধের কথা বলেছেন। সব জায়গায় যুদ্ধ আছে। বাইবেলে ইহুদি খ্রিস্টান যারা মানবতার, যীশুখ্রিস্ট ভালোবাসা ভালোবাসা ভালোবাসা, আরে মেয়ে যীশুখ্রিস্ট কি বলেছেন, বাইবেলে কি আছে, তাদের এই তাদের হিসাব অনুযায়ী and those who would not like that I reign upon them, bring them here and slay them. যারা চায় না যে আমি আমি ঈসা তাদের উপরে রাজত্ব করি, আমার রাজত্ব তারা পছন্দ করে না, তাদের ধরিয়ে এনে এখানে জবাই করে দাও। বাইবেলের কথা এখনো তাদের বাইবেলে আছে, বাইবেলের ভিতরে রয়েছে। বেশি আর এখন টেক্সট বলবো না, সময় চলে যাবে। যুদ্ধের ময়দানে নয়, যুদ্ধের ময়দানে ছাড়াও যুদ্ধবন্দীদের ভিতরে, নিরস্ত্র মানুষদের ভিতর থেকে শিশু, নারী, কিশোর এদেরকে হত্যা করে ফেলবা, গরু ছাগল পর্যন্ত মেরে ফেলে দেবে। এমনকি যুদ্ধ ছাড়াই তোমার দেশে যদি বিধর্মী বাস করে, তাদেরকে গোপনে অথবা মিথ্যা দাওয়াত দিয়ে এনে ঘরে বন্ধ করে জবাই করে ফেলে দেবে, তাদের মন্দিরগুলো ভেঙে ফেলে দেবে। এ এখনও সব বাইবেলে আছে। যদি বিস্তারিত জানতে চান আমার ইসলামের নামে জঙ্গিবাদে অনেক কোটেশন পাবেন, একেবারে পৃষ্ঠা, কোন ভার্স, কোন বই সহ পাবেন।
আর ইসলামে রামায়ণের যুদ্ধ দেখেন, রামায়ণে রাবণ ধরে নিয়ে গেল সীতাকে, ঠিক না? রাবণকে যে বধ করা হয়েছিল নৈতিক যুদ্ধে না অনৈতিক যুদ্ধে? যারা জানেন অনৈতিক যুদ্ধে। মেঘনাদকে বধ করা হলো নৈতিক না অনৈতিক? অনৈতিক, অনৈতিকভাবে। মহাভারতের যুদ্ধে অনৈতিকতার প্রশ্রয় আছে, কিন্তু ইসলাম কি শেখালো? হ্যাঁ, ইসলাম যুদ্ধ রেখেছে, ইসলাম জেহাদ দেয়নি, জেহাদকে নিয়ন্ত্রণ করেছে, মানবিক বানিয়েছে। ইসলাম কি বলেছে? যদি রাষ্ট্র থাকে, রাষ্ট্র আক্রান্ত হয় অথবা রাষ্ট্র আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে রাষ্ট্রপ্রধানের নেতৃত্বে, রাষ্ট্রপ্রধানের নির্দেশে তুমি জিহাদ করতে পারবে। শর্ত হলো যারা শুধু সশস্ত্র, যারা অস্ত্র নিয়ে তোমার বিরুদ্ধে যুদ্ধ করতে আসছে তাদের সাথে যুদ্ধ করবে। আমার কথাটা কি বুঝতে পেরেছেন? তাহলে ইসলাম কি জিহাদ দিল না জিহাদ নিয়ন্ত্রণ করলো? জিহাদকে মানবিক বানালো। বর্তমান জেনেভা কনভেনশন, জাতিসংঘ যে যুদ্ধের অনুমতি দেয়, দেড় হাজার বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের মাধ্যমে সেই যুদ্ধ দিয়ে গিয়েছেন, তার চেয়েও মানবিক যুদ্ধ দিয়েছেন। তো যেটা বলছিলাম, আর একটা বলে কি, হ্যাঁ কি বলে, ইসলামের আইনগুলো বর্বর। এর ব্যাখ্যাও আমার ইসলামের নামে জঙ্গিবাদ বইয়ে পাবেন। ইসলামের যে আইনগুলো বর্বর বলে সবগুলো বাইবেলে আছে। মানুষ ব্যভিচার করলে পাথর মারা, এটা বাইবেলে ব্যভিচার না। কেউ যদি শনিবারে কাঠ কুড়ায় তাকেও পাথর মারতে হবে, কেউ যদি মুরতাদ হয় তাকেও পাথর মেরে খুন করতে হবে, কেউ যদি সামান্য একটু মানে অন্যায় কাজ করে তাকেও পাথর মেরে খুন করতে হবে। বাইবেলে এখনো আছে। বেটা তোর ধর্মগ্রন্থ বর্বর না হলে আমারটা হয় কেন? ইসলামের যে আইনগুলোকে তারা বর্বর বলে, তার চেয়ে অধিকতর বর্বর আইন তাদের ধর্মগ্রন্থে রয়েছে। এটাকে তারা ধর্মগ্রন্থ বলছে, এটাকে তারা ঐশী বলছে, এবং এটাকে প্রতিষ্ঠা করার জন্য তাদের পাদ্রীরা চেষ্টা করছে। আর আমরা যখন ইসলামের কথা বলি, ইসলামের আইন অনেক অনেক বেশি মানবিক, অনেক বেশি স্বচ্ছ এবং মানুষকে এখানে বাঁচানোর ব্যবস্থা করা হয়েছে। বিস্তারিত আমার ইসলামের নামে জঙ্গিবাদে পাবেন। হাজিরিন, তৃতীয় কি বলে? মেয়েদের উপরে অত্যাচার করে, ঠিক না? মেয়েদের উপরে একটা জিনিস, সম্পত্তির ব্যাপারটা আমি বললাম, ঠিক না? দ্বিতীয় ব্যাপার পর্দার ব্যাপার। আমি যখন রিয়াদে ছিলাম, একটা ইসলামিক সেন্টারে দায়ীর কাজ করতাম। সেখানে এক ব্রিটিশ ভদ্রলোক এসেছেন ইসলাম সম্পর্কে জানতে। আমি কিছু বললাম, যতটুকু ভাঙা ভাঙা ইংরেজি, আমি তো অত ভালো ইংরেজি পারি না।
তিনি বললেন, দেখো, ইসলামের মনোথেইজম, তাওহীদ, এটা আমি বৈজ্ঞানিক মনে করি। আমাদের খ্রিস্ট ধর্মের যে ট্রিনিটি, এটা কখনো মানব বৈজ্ঞানিক হতে পারে না। এক ঈশ্বর আবার তিন ভাগ হতে হবে, God the Father, God the Son, God the Holy Ghost, এটা কোনো বিজ্ঞান তো দূরের কথা, কোনো বিবেকবান মানুষই মানতে পারে না। এটা ওই ব্যক্তি বলছেন। আমি আপনাদের যেহেতু মনে পড়লো, আজকে আর ওয়াজ তো হলো না, আজকে গল্প বলি শোনেন। দুটো গল্প বলবো। খ্রিস্টান ধর্মের মূল বিশ্বাসটা কি? দুটো, কয়েকটা, তার দুটো বিষয় বলি। একটা হলো ট্রিনিটি, একটা হলো থিওরি অফ অ্যাটনমেন্ট। ট্রিনিটি মানে নাউজুবিল্লাহ, আল্লাহ তিনজন, আল্লাহ তিনজন, তবে তিনজনে মিলে তিন আল্লাহ না, তিন মিলে এক আল্লাহ। প্রত্যেকেই স্বয়ংসম্পূর্ণ, আবার তিনজনকে তিন বলা যাবে না, এক বলতে হবে। কোনো পাগলও এটা বুঝতে পারবে না। রাজা রামমোহন রায়ের রচনাবলী পড়ছিলাম অনেক আগে, ওনার এক গল্প পড়ছিলাম। উনি যখন লেখেন তখন খ্রিস্টান মিশনরা কেবল আসলো, তাদের বিরুদ্ধে লিখেছেন। গল্পটা মুসলমানদের ভিতর প্রচলিত আছে। শ্রীরামপুরে নতুন খ্রিস্টানরা এসেছেন, এই দেশের তিনজনকে ধরে খ্রিস্টান বানাইছেন। এক বছর ধরে দীক্ষা দেওয়ার পরে ইউরোপ থেকে আর এক পাদ্রী আসছে, দেখি তোমার ছাত্ররা কেমন ভালো খ্রিস্টান হলো। তো একজনকে ডেকে জিজ্ঞেস করছে, ঈশ্বর কয়জন? বলে ঈশ্বর তিনজন। বলে না না না, খবরদার, ঈশ্বর তিনজন, ঈশ্বর একজন, একজন কিন্তু পিতা পুত্র পবিত্র, তিন তিন মিলে এক। এটা না বললে তো তুমি খ্রিস্টান হতে পারবে না, তোমার ঈমান চলে যাবে। বলে তিন আবার এক হয় কি, অত বোঝে না, তিন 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 আবার এক হয় কি করে কোন জায়গায়? তো ওকে রাগ করে খাই, দা তুই অভিশপ্ত, তুই জান্নাতে যেতে পারবি না। এবার আর একজনকে ডেকেছে, ঈশ্বর কয়জন? ঈশ্বর দুইজন। হ্যাঁ কি বললি, এ এতদিন শুনে এই শিখলি নাকি? বলে তো আপনি তো বলেছেন ঈশ্বর তিন, পিতা পুত্র পবিত্র। এই তিনজনের একজনকে, পুত্রকে প্রায় আঠারোশো বছর আগে ফিলিস্তিনের ইহুদিরা কতল করে ফেলে সুরে চড়াইয়ে। তাহলে আর দুইজনই তো থাকলো। ওকেও রাগ করে বের করতেছে। এখন তৃতীয় জন আসছে, এই ঈশ্বর কয়জন? ঈশ্বর তো নেই। কেন? বলে যে আপনি বলেছেন ঈশ্বর একজন, পিতা পুত্র পবিত্র, তিন মিলে এক ঈশ্বর। আর সেই ঈশ্বরকে আঠারোশো বছর আগে ফিলিস্তিনে ইহুদিরা কতল করে ফেলে, বাকি আঠারো বছর তো দুনিয়া ঈশ্বর ছাড়াই চলতে আমি বুঝেছি।
কারণ এটা এমন একটা পাগলামি থিওরি, এটা কোনো মতেই ব্রেনে ঢুকবে না। আর একটা থিওরি আছে, থিওরি অফ অ্যাটনমেন্ট, প্রায়শ্চিত্ত। সেটা কি? যে মানুষ জন্মগতভাবে পাপী। আদম আলাইহিস সালাম ফল খাইছিলেন না? তারা বলে ফল খেয়ে কঠিন গুনাহ হয়ে গেছিল, আর এই গুনার জন্য আদমের যত সন্তান কিয়ামত পর্যন্ত সকলেই জাহান্নামে যাওয়া বাধ্যতামূলক। চুরি করলো বাপ, আর ফাঁসি হবে কার? ছেলে, নাতি, পুতি, চোদ্দ পুরুষ। এটা হলো বাইবেলের খ্রিস্টানদের খ্রিস্টান ধর্মের ইনসাফ। এখন আল্লাহ তাআলা নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ কেঁদে বেহ বেহাল হয়ে যাচ্ছেন, আদমের সব সন্তান দুজকে চলে গেল, বাঁচাতে পারলাম না, কি করে বাঁচাবো, আল্লাহ খুব কান্নাকাটা করছেন। এখন আল্লাহ তাআলা দেখলেন যে আদম সন্তানকে বাঁচানোর কোনো উপায় নেই, একটাই উপায় আছে, কাফফারা দিতে হবে। সেই কাফফারা আবার আদম সন্তান দিলে হবে না, অন্য কেউ দিতে হবে। গুনাহ করলো আদম, নাউজুবিল্লাহ, শাস্তি হবে আদম সন্তানের, কিন্তু আদম বা আদম সন্তান কাফফারা দিলে এই গুনাহ মাফ হবে না। কাফফারা দিতে হবে কি? ঈশ্বর স্বয়ং নেমে এসে মানুষ রূপে বুকে ছুরি মেরে শুলে চড়ে মরিয়ে দোজকে দেয়, দোজকেতে দোজকের ফেরেশতার কাছ থেকে জাহান্নামের চাবি কেড়ে নিয়ে এসে এরপরে লোকদেরকে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করেছে। ঈশ্বরের ক্ষমতায় কুললো না যে লোকেদের গুনাহগুলো মাফ করে জান্নাতে দেবে। এই জন্য একজন খ্রিস্টান তিনি লিখেছেন, no heathen tribe has conceived such grotesque an idea that man was born with a hereditary stain upon them, and that stain for which he is not personally responsible is to be atoned for, and that Almighty God had to sacrifice his only begotten son to neutralize this mysterious curse. কোনো পাগল জাতিও নেই, বর্বর পাহাড়ি জাতিও নেই যে এরা একটা উদ্ভট কথা বিশ্বাস করে যে মানুষ জন্মগতভাবে পাপী, আর যে পাপ নিজে করলো না সেই পাপের জন্য তার আবার কাফফারা দেয়া লাগবে, আবার সেই কাফফারা কোনো মানুষে দিলে হবে না। শেষ পর্যন্ত সর্বশক্তিমান ঈশ্বর নিজের আপন ছেলেকে শুলে চড়িয়ে সেই পাপ ক্ষমা করানো লাগলো। এই রকম উদ্ভট চিন্তা কোনো পাগল ট্রাইবও করে না। কথা কি বুঝতে পেরেছেন?